আজকে শেয়ার করব হেলদি অ্যান্ড টেস্টি raita recipe. তো প্রথমে আমার যা যা লাগবে তা হলো টক দই। এখানে আমি ঘরে পাতানো টক দই নিয়েছি, আপনারা চাইলে বাজারে টক দইও নিতে পারেন। আর নিয়েছি একটা গোটা শসা, টমেটো, একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। প্রথমে সব সবজিগুলোকে টুকরো টুকরো একদম ছোটো টুকরো করে কাটবো। আর শসাটা আমি এখানে খোসা সহই নিচ্ছি, তাতে ক্রাঞ্চি ভাবটা থাকে শসার, খেতে অনেক ভালো লাগে। তো সব সবজিগুলো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার টক দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে ঠান্ডা টক দই ইউজ করছি, রায়তা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে সেজন্য। তো টক দইটা ফেটিয়ে নিলে এটা একটা ক্রিম ফর্ম হয়ে যায় আর খেতে অনেক সুস্বাদু হয়। এরপর আমি এতে অ্যাড করছি সামান্য পরিমাণে চিনি আর সামান্য বিট লবণ, আর দিচ্ছি ভাজা জিরে মরিচ গুঁড়ো। তো এই ভাজা জিরে মরিচ গুঁড়ো দেওয়ার ফলে কিন্তু রায়তার স্বাদটা অনেক বেশি ভালো লাগে। আর এখানে অবশ্যই আপনারা ঠান্ডা দই ইউজ করবেন, কারণ রায়তা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি টেস্টি লাগে। সামান্য একটু ঠান্ডা জল এতে অ্যাড করে দিলাম, এটার ঘনত্বটা যাতে পাতলা হয়ে যায়। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে সমস্তটাকে আমি কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। রায়তা বানানোর সময় অবশ্যই ফ্রেশ ভেজিটেবলস ইউজ করবেন, তাতে কিন্তু রায়তার স্বাদ অনেক বেশি ভালো হয় আর সবজিগুলো ক্রাঞ্চি হলে খেতেও অনেক ভালো লাগে। এরপর এই রায়তাটা আমার রেডি হয়ে গেল। এটাকে যে কোনো কিছুর সাথে, বিরিয়ানি হোক বা আপনি ডায়েটেও খেতে পারেন, খুবই সুস্বাদু খেতে আর খুব চটজলদি তৈরিও হয়ে যায়।